বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধু এবং দুধ নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। মধু এবং দুধ একজন মানুষের জীবনে কত বেশি দরকার। প্রথমে আমরা কোরআনের ভিতরে যদি দেখি, তাহলে কোরআনের ষোলো নম্বর সূরা নাহাল, এর অর্থ হলো মধুমক্ষিকা, মৌমাছি। এর আয়াত হলো ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি এবং ঊনসত্তর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন মধু এবং দুধ খেতে বলেছেন, মধুর আর দুধের উপকারের কথা বলেছেন। আপনি মধু এবং দুধ ব্যবহার করার যদি অভ্যাস করে নিতে পারেন, তাহলে অবশ্যই এই পৃথিবীতে আপনি একজন নিরোগী মানুষ। মধু আপনার অত বেশি খেতে হবে না, আপনি যখন পানি পান করবেন এক ফোঁটা মধু দিয়ে নিলেন। আপনি রাত্রে ঘুমনের পূর্বে আধা পাও গরম দুধ খেয়ে ঘুমোলেন। তাজা এবং টাটকা ফল ফ্রুট ক্রয় করে নিজেদের হাতের দ্বারা জুস বানিয়ে যদি আমরা খেতে পারি, পান করতে পারি, তাহলে এর থেকে সুখের জীবন আর কারণে। আপনি মুসলিম ভাই বোনদের জীবন ও ঈমান বাঁচানোর জন্য কাদিয়ানীদের প্রাণ কোম্পানির পণ্যকে যদি আপনি একটু বর্জন করে চলেন, কারণ কাদিয়ানীদের এই প্রাণের প্রোডাক্ট সম্পর্কে আমাদের বাংলাদেশের টেলিভিশন এমন কিছু জিনিস দেখাইছে যা মানব ক্ষতিকর এবং অস্বাস্থ্যকর পণ্য তারা বিক্রয় করে। তো কাদিয়ানীদের প্রাণ কোম্পানির ভেজাল এবং অস্বাস্থ্যকর পণ্য ক্রয় করে শুধু আপনি নিজের ক্ষতি করছেন তা না, এর আর একটি দিক আছে। সে দিক দিকটি হলো উনিশশো এক সনে ভারতের পাঞ্জাব প্রদেশের গুরুদাসপুর জেলার কাদিয়ান নামক গ্রাম থেকে ইংরেজদের খুব একটি বানানো ব্যক্তি, গড়া ব্যক্তি মির্জা গুলাম আহমদ কাদিয়ানী সাহেব নবী হওয়ার দাবি করেছিলেন। তিনি নবী ছিলেন কিন্তু মিথ্যা নবী। তিনি নবী ছিলেন কিন্তু ইংরেজদের নবী, ইংরেজদের বানানো নবী। আর সেই ইংরেজদের বানানো নবীর মুরিদদের অভাব বাংলাদেশে নেই। যাই হোক, আপনি যখন এই প্রাণ কোম্পানির কোনো একটি পণ্য ক্রয় করে খাচ্ছেন, আপনি জানছেন ভেজাল, অস্বাস্থ্যকর, তো আপনি ক্ষতি করছেন দুই দিকে, এই প্রাণ কোম্পানি ওই কাদিয়ানীদের।
প্রথমে আপনি আপনার স্বাস্থ্য নষ্ট করছেন, অন্যদিকে মির্জা গুলাম আহমদ কাদিয়ানী সাহেব যে মিথ্যা নবী হওয়ার দাবি করেছিলেন, এর অর্থ দিয়ে ওই আহমাদিয়াতকে তারা প্রচার প্রসার করছেন বিশ্বে। তো আপনি যদি সত্যিকার মুমিন হওয়ার দাবি করেন, মুসলিম হওয়ার দাবি করেন, তো কাদিয়ানীদের প্রাণের প্রোডাক্টসগুলি আপনি বর্জন করে চলার চেষ্টা করেন। অস্বাস্থ্যকর জিনিস খেতে আল্লাহ নিষেধ করেছেন। দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে যেগুলি নির্ভেজাল সেই জিনিসগুলি আমাদের খেতে হবে, পান করতে হবে। এর পাশে আপনি মুসলিম আর মুমিন, আপনাকে এই পৃথিবীতে আরো কিছু জিনিস বর্জন করে চলতে হবে। আমরা সবাই জানি ইসরায়েল এবং ফিলিস্তিনের দ্বন্দ্ব। ফিলিস্তিনের লোকেরা ইসরায়েলবাসীদেরকে সেখানে স্থান দেওয়ার পরে তারা কবজা করে সেই যারা উপকার করলো সেই উপকারিতের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ালো। আবহমান কাল থেকে চলে আসছে, আজও চলছে। ইসরায়েলরা অন্যায়ভাবে জুলুম করে ফিলিস্তিনিদের উপর। ফিলিস্তিন মুসলমানদের এলাকা, মুসলমানদের দেশ। তো এই ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি যদি সহযোগিতা করতে চান, তাহলে আপনি অন্তত Coca Cola, Fanta, Sprite, Pepsi, Tang, Evian, Nestle, Lipps, Oreo, Laurel, Lay's, Seven Up এগুলি ব্যবহার থেকে আপনাকে দূরে থাকতে হবে। পেপসি এবং কোকাকোলা যদি আপনি অল্প অল্প করে পাঁচ বছর পান করেন তাহলে আপনার ক্যান্সার হতেই হবে। এমন কিছু জিনিস দিয়ে তৈরি করা এই পণ্যগুলি যেগুলি পান করা হয়, এই পণ্যগুলি ক্যাপচার বাই ইসরায়েল, ইসরায়েলি পণ্য এগুলি। আপনি যখন ক্রিকেট খেলা দেখতে যান দেখবেন খুব বেশি এদের অ্যাড থাকে, পুরা বিশ্বের মিডিয়া এবং ব্যবসা এদেরই হাতে। আপনি যদি একটি কোকাকোলা না পান করেন আর একজন যিনি পান করছেন, কোকাকোলার ক্ষতি থেকে আপনি বেঁচে গেলেন, আর যিনি পান করছেন তিনি দুটি ক্ষতিতে এসে গেলেন। একটি হলো তার দৈহিক ক্ষতি, আরেকটি হলো তার মুসলমান ভাই ফিলিস্তিনে যারা বসবাস করছেন, এই কোকা কোলার পয়সা দিয়ে তাদের মারা হচ্ছে বিভিন্ন অস্ত্রপাতি তৈরি করে, যা ইসরায়েলের শক্তি রয়েছে। তো মধু কোরআনে আল্লাহ বলছেন যে শিফাউল লিন্নাস, মানুষের শিফার জন্য আল্লাহ তাআলা তৈরি করেছেন। দুধের ব্যাপারে আল্লাহ বলছেন লাবা লাবানান সাইগাল লিশারিবিন, এ খুব তৃপ্তির জিনিস। মধু যদি আপনি দৈনিক এক গ্লাস পানিতে, আর পানি যখনই আপনি পান করবেন ফ্রিজের পানি পান করা বর্জন করবেন, পানিতে যদি সামান্য মধু আপনি দিয়ে পান করেন হালকা গরম, তাহলে আপনার শরীরে রোগ ঢুকবে না। আর দুধ যদি আপনি রাত্রে ঘুমানোর পূর্বে আধা গ্লাস দুধ অল্প গরম করে পান করে ঘুম পড়তে পারেন, তো আপনার শরীরে হাড়ের ক্ষয়ক্ষতি হবে না এবং আপনি এই দুধ আর মধুর কারণে আজীবন সুস্বাস্থ্যে থাকবেন।